শৈলজারঞ্জন সাংস্কৃতিক কেন্দ্র। বিশ্বকবির ঘনিষ্ঠ সহচর ছিলেন শৈলজারঞ্জন মজুমদার। মোহনগঞ্জের বাহাম গ্রামের সঙ্গে রয়েছে তার অসংখ্য স্মৃতি। এটি অবস্থিত নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায় বাহাম গ্রামে। বিশ্বকবির ঘনিষ্ঠ সহচর শৈলজারঞ্জন মজুমদার ছিলেন নেত্রকোনা সন্তান। হাওর উপজেলা মোহনগঞ্জের বাহাম গ্রামের সঙ্গে শৈলজারঞ্জনের অসংখ্য স্মৃতি। তার এই স্মৃতি রক্ষায় গ্রামটিতে তৈরি করা হয়েছে সাংস্কৃতিক কেন্দ্র। দুই দশমিক বিশ একর জায়গার ওপর নির্মাণাধীন সাংস্কৃতিক কেন্দ্রে রয়েছে তিনতলা বিশিষ্ট একাডেমিক ভবন, মিলনায়তন, শৈলজারঞ্জন মজুমদারের স্মৃতিচিহ্ন। উৎসর্গ কবিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বেড়ার অপারে মৌসুমি ফুলে রঙের স্বপ্ন বোনা, চেয়ে দেখে দেখে জানালার নাম রেখেছি নেত্রকোনা। তবে রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিন নেত্রকোনায় আসেননি। নেত্রকোনার সঙ্গে তার পরিচয় হয়েছিল শৈলজারঞ্জন মজুমদারের মাধ্যমে। শৈলজারঞ্জন সাংস্কৃতিক কেন্দ্রে রয়েছে তিনতলা বিশিষ্ট একাডেমিক ভবন, মিলনায়তন, শৈলজারঞ্জন মজুমদারের স্মৃতিচিহ্ন ও ব্যবহৃত জিনিসপত্র নিয়ে একটি জাদুঘর, গ্রন্থাগার, পুকুর সহ বিশাল সবুজ চত্বর। এছাড়া মূল প্রাঙ্গণে থাকছে আধুনিক সুবিধা সংবলিত মুক্ত মঞ্চ ও দৃষ্টিনন্দন হাঁটার রাস্তা। প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই সাংস্কৃতিক কেন্দ্রটি। তবে এর ভিতরে ঢুকতে প্রতিজনকে বিশ টাকা করে টিকিট কাটতে হবে।